হ্যালো বন্ধুরা, আমার বাবা আর আমার মেয়ে, বাবা মেয়েকে কেক খাওয়াচ্ছে। হ্যাঁ, মেয়ে একা একাই ধরে ধরে কেক খাচ্ছে, বুঝলেন? দাদুর কোলে বসে কেক খাচ্ছে, ভাঙতে পারছে না, তাই বাবা ভেঙে দিল।
ই ভেঙে হেলা দিবি। হ্যাঁ, না খাও।
ভাঙাটা নিয়ে মুখে দিচ্ছে, কিন্তু দেখুন আবার বড়টাও ধরে বসে আছে, ওইটাও নেবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটা ছাড়বে না, ওটা নিয়ে রাখবে। বাবা মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। এই যে মা এসে দুধ দিয়ে গেল, দুধের কৌটাটা দিয়ে গেল। বাবা এখন দুধের কৌটা ধরে দুধ খাওয়াচ্ছে।
তো মাসি রওনা দিচ্ছে না চলছে।
হ্যাঁ,
বাটি দেন।
বাবা ভাবছে কি হচ্ছে, তাকিয়ে তাকিয়ে দেখছে। ফেল ভেঙে ভেঙে ফেলছিল বলে মা বাটি দিয়ে গেল।
এ আগে
হ্যাঁ,
তুই খা,
আর আমি খাবো না।
আর এখন খাবে না, বাটি দিয়েছে, বাটিতে আর খাবে না, বাবা ফিরে মাকে দিয়ে দিল।
পেট ভরছে। বাবা দে, দাদু দে। একটু খাও, একটু একটু খাও, একটু খাও, জল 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 জল, একটু খাও, একটু।
আর এখন কিছুই খাবে না, আমার দিকে তাকাচ্ছে।
সারা গায়, ওরে বাবারে, একটু পরে খাবে না।
আর মাছি ছিল, মাছিতে খুব ডিস্টার্ব করছে।